হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। আজ আপনারা শুনবেন বরুথিনী একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে আজ প্রশ্ন করছেন, হে প্রভু, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্য এবং তার নাম কি? ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তর আনন্দিত বলছেন, শুনুন মহারাজ, এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম হল বরুথিনী এবং এই একাদশীতে বিশেষ করে 12টা ফল আপনি অবশ্যই প্রাপ্ত হবেন। আর এই 12টা ফল ক্রমানুসারে কৃষ্ণ আজ যুধিষ্ঠির মহারাজকে শোনাচ্ছেন। প্রথমে এই ব্রত নিয়ম বলছে, দেখুন, এই ব্রত পালন করার জন্য দশমীতে 10টা নিয়ম পালন করবেন, একাদশীতে 11টা নিয়ম পালন করবেন এবং দ্বাদশীতে 12টা নিয়ম পালন করবেন। একই নিয়ম ভগবান কৃষ্ণ আবার পদ্মিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে মল মাসের যে একাদশী, পুরুষোত্তম মাসের প্রথম একাদশী, সেখানে বলছেন দশমীতে 10টা নিয়ম, একাদশীতে 11টি নিয়ম বা দ্বাদশীতে 12টা নিয়ম। দুই জায়গায় এই একই বস্তু বর্ণনা করা হয়েছে। তো এখানে কি কি নিয়ম আছেন? 2, এই একাদশী সব রকমের সুখ প্রদান করে। সুখ 3 রকমের হয়, সেটা আমি আবার পরে শোনাবো, আপনাদেরকে ব্যাখ্যা করব। বিশেষ করে ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে সুন্দরভাবে 18 অধ্যায়ে, সেখানে 38, 39, 41 নম্বর শ্লোকে সুখ কি? 3 নম্বর, সমস্ত রকমের পাপকে ক্ষয় করে। পাপ কয় প্রকার? অনেকে প্রশ্ন করে, ভাই পাপ 10 প্রকার, কিন্তু পাপের বলা হয়েছে একটা কায়িক, একটা বাচিক, একটা মানসিক। শরীর দিয়ে একটা পাপ হয়, বচন দিয়ে একটা পাপ হয়, আর চিন্তার মাধ্যমে একটা পাপ হয়। সেই জন্য সেটা আপনারা পরে শ্রবণ করবেন, আমি ব্যাখ্যা করব। আর দ্বিতীয়ত, এই একাদশী সমস্ত রকমের সৌভাগ্য প্রদান করে। আরেকটা, শুধু সৌভাগ্য না, বিশেষ করে বলা হয়েছে দুর্ভাগা স্ত্রীদেরকেও তাদের সৌভাগ্যবতী করে প্রদান, সৌভাগ্যবতীত্ব পরিণত করেন। যতই কষ্টে যতই দুঃখে থাকুক না কেন তাদেরও সৌভাগ্য প্রদান করেন। 5, এই একাদশীতে ভক্তি তো আপনি প্রাপ্ত হবেনই, সঙ্গে সঙ্গে মুক্তি অনায়াসেই প্রাপ্ত হবেন। 6, এই একাদশী সব রকমের পাপকে হরণ করার ক্ষমতা রাখে। যেমন ঘর খুব অন্ধকার, 10 বছর নাই, 50 বছরের ঘর যদি অন্ধকার থাকে, একটা ছোট দিশলাইয়ের কাঠি জ্বালাতেই কিংবা একটু সুইচ মারতেই সে কোথায় চলে যায়। 50 বছর কিংবা 10 বছর অন্ধকার মুহূর্তের মধ্যে সমাপ্ত হয়ে যায়। অর্থাৎ এই আলো সমস্ত অন্ধকারকে হরণ করে নেয়, ঠিক সমস্ত রকমের পাপকে হরণ করার ক্ষমতা রাখেন। শুধু তাই না, এই একাদশী একটা বিশেষ মাহাত্ম্য, যেখানে কৃষ্ণ ভগবদ্গীতা বলছেন পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। না কোনো মায়ের গর্ভে আর তাকে শয়ন করতে হবে, না 84 লক্ষ জনি তাকে ভ্রমণ করতে হবে। অর্থাৎ গর্ভবাস যন্ত্রণা সারা মানে আর জীবনেও আসবে না এবং তার পুনর্জন্মের কোনো প্রশ্নই থাকে না। এবং এই একাদশী দিব্যধাম, বৈকুণ্ঠধাম অবশ্যই আপনি প্রাপ্ত হবেন। ভগবান কৃষ্ণ বলছেন, শুনো, অনেক হয়তো বিশ্বাস না করতে পারে, এই একাদশী করে রাজা মান্ধাতা, তারপরে শুধু রাজা মান্ধাতা না, ধুন্ধুমার রাজা, তারাও বৈকুণ্ঠ প্রাপ্ত হয়েছেন। এবং ভগবান ওটা শোনাচ্ছেন যুধিষ্ঠির মহারাজকে, তার প্রমাণ দিলেন। আর আরেকটা বিশেষ মহত্বপূর্ণ হলো, এই একাদশী স্বয়ং শিবজি অত্যন্ত মনোযোগ সহকারে তিনিও এই ব্রত রাখেন এবং আপনি 10,000 বছর তপস্যা করেছেন, যে ফল পাবেন, যজ্ঞ করেছেন যে ফল পাবেন, সেই ফল আপনি এই একাদশী ব্রত পালন করলে 100% পাবেন। আর ইহলোক এবং পরলোকে আপনার যে যদি কোনো মনোবাঞ্ছনা থাকে, সেই মনোবাঞ্ছনা অতি অবশ্যই পূরণ হবে। আরেকটা জগৎ, এই একাদশীতে বিশেষ শিক্ষা আছে, জগতের শ্রেষ্ঠ দান কি? আমরা তো অনেক কিছু দান করি, অন্নদান, গজদান, তুলাদান, ভূমিদান, কিন্তু শ্রেষ্ঠ দান কি এবং কেন, সেই দানের মাহাত্ম্য কি, এইগুলো বিষয়ে আমি আপনাদের ক্রমান্বয়ে শ্রবণ করব। তো ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, জানেন এই জগতে মহারাজ অন্নদান প্রথমে হচ্ছে শ্রেষ্ঠ দান হলো অশ্বদান। আচ্ছা, অশ্বদান শ্রেষ্ঠ বলে, হ্যাঁ। অশ্বদানের থেকে আরো শ্রেষ্ঠ বলে, হ্যাঁ, তার থেকে শ্রেষ্ঠ হলো গজদান, অর্থাৎ হাতিদান। হাতিদান থেকে শ্রেষ্ঠ বলে, হাতিদানের শ্রেষ্ঠ আছে ভূমিদান। ভূমিদান বলে হ্যাঁ, কারণ ভূমিতে কি হয়, প্রতিষ্ঠা সর্বম সদ্মনা ভূমিত্রাম পূজা ব্রহ্মণ ত্রিবিংশপ্তমিতি মহান। কেউ যদি ভূমি দান করে, সেই ভূমিতে যদি ভগবানের মন্দির হয়, তাহলে ভগবান তিনবার সত্য প্রতিজ্ঞা করে বলছেন তিনি আমাদের ফিরে আসবেন। শুধু কেউ যদি সেই ভূমিতে মন্দিরে পূজা পাঠ করেন, তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হবেন। ভূমিদান থেকে তিলদান শ্রেষ্ঠ, তিলদান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ, স্বর্ণদান থেকে অন্নদান শ্রেষ্ঠ। আচ্ছা, অন্নদান থেকে বলা হয়েছে বিশেষ করে অন্নদানে পিতৃলোক, দেবলোক, মনুষ্যলোক সবাই সন্তুষ্ট হয়। তার থেকে আর কিছু দান হতে পারলো, হ্যাঁ, তার থেকে দান আছে কন্যাদান। কেন কন্যাদান শ্রেষ্ঠ? আরে ভাই, যদি কোনো বংশে একজন কৃষ্ণ ভক্ত হয়, সে পিতৃকুল হোক আর মাতৃকুল হোক, ত্রিসপ্তা পিতা পুত্র পিতৃবিষ অনগ, 21 কুলকে তিনি এই জগৎ থেকে উদ্ধার বৈকুণ্ঠে নিয়ে যায়। কুলং পবিত্র জননী তত্ত্বা বসুন্ধরচ্চ ধন্য। সেই কন্যার গর্ভে যদি কোনো কৃষ্ণ সন্তান হয়, কুলকে পবিত্র করে দেয়, বসুন্ধরা ধন্য হয়ে যায়। আর স্বর্গে নিত্যন্ত, স্বর্গে যারা আশিস পণ্ডিত, যারা নরকে নরক যন্ত্রণা ভোগ করছে, তারা সেখান থেকে মুক্তি হয়ে স্বর্গের নিত্যন্ত চাইবে, স্বর্গে তারা নৃত্য করে। অহং জাতা, সে কন্যার হোক বিশেষ করে আর ছেলের পক্ষ হোক, এই জন্য কন্যাদান শ্রেষ্ঠ। কন্যাদানের ভিতরে বলা হয়েছে, যদি খুব সুন্দর পিতা কন্যাকে সুন্দর স্বর্ণ অলঙ্কারে অত্যন্ত সুন্দর সাজিয়ে গুছিয়ে ভূষণে ভূষিত করে যদি দান করে, তারও মাহাত্ম্য অত্যন্ত বেশি। এবং সেখানে একটা বিশেষ শিক্ষাও দেওয়া আছে, মনে রাখবেন, যেটা আমি বৃন্দাবনে দেখেছিলাম।
কন্যাদান করার পরে আজ পর্যন্ত ব্রজবাসীরা কোনোদিন পর্যন্ত বাবা কন্যার গৃহে গিয়ে এক গ্লাস জলও খায় না। যায় কন্যার গৃহে, অবশ্যই যায়, কিন্তু বাবা, কারণ যদি কেউ কন্যার উপার্জিত ধন গ্রহণ করে তাকে অবশ্যই নরক যন্ত্রণা ভোগ করতে হয়, তাকে অবশ্যই যমসাধনে যেতে হয়। আমি বলছি না, কৃষ্ণ এই একাদশীর মাহাত্ম্য বলছে। সেই জন্য ওখানকার এখনও নিয়ম আছে যে তারা কন্যার বাড়িতে গিয়ে একটু জলও গ্রহণ করে না। তো যাই হোক, এখন যুগের প্রভাব ওটা অনেকটা শিথিল হয়ে গেছে। আরেকটা বিশেষ করে এই কন্যাদান থেকে শ্রেষ্ঠ হলো বিদ্যাদান। কেন বিদ্যাদান শ্রেষ্ঠ এই বিষয়ে আপনারা মনে রাখবেন, ভগবান কৃষ্ণ ভগবদ্গীতায় 18 অধ্যায়ের 58 এবং 59 নম্বর শ্লোকে বিশেষ করে ব্যাখ্যা করেছে, য ইদম পরম রহস্যম মদ্ভক্ত বিদস্যতি ভক্তিময়ী প্রেম কীর্তন বিশেষ সংশয়ে। এই ভগবত তত্ত্ব জ্ঞান যদি কেউ কোনোদিন প্রচার করে কিংবা কাউকে জানায়, দান করে, ন তস্মাৎ মনুষ্যেষু কচ্চিৎ মে প্রিয় কীর্তমম। ভগবান বলছে মনুষ্যের ভিতরে তার মতো প্রিয় আমার আর কেউ হয় না। দুই রকমের ধন হয় বিদ্যার ভিতরে, একটা সদ্বিদ্যা, একটা অসদ্বিদ্যা। যেমন আমরা কি বলি বিদ্যাধন বলা হয়, ভাই বিদ্যাধন। আরেকটা ধন আছে যেটা হচ্ছে জড়জাগতিক ধন, সম্পদ, গাড়ি, বাড়ি, অনেক কিছু আসছে না শাস্ত্রে। ধনাদি গৃহে টাকা পয়সা ধন দৌলত যদি থাকে, হয় ঘরে থাকবে, নইলে সিন্ধুকে থাকবে, নইলে ব্যাংকে থাকবে, কারো কাছে দিলে তার কাছে পড়ে থাকবে। আচ্ছা, ধনাদি গৃহে পশু বৎস গোষ্ঠে, পশু একটা ধন, সেই পশুধন কোথায় থাকে না গোষ্ঠে চড়তে থাকে, গোষ্ঠে মানে মাঠে ঘুরতে থাকে, খেতে থাকে, কিংবা গোশালায় থেকে যায়, পশুবৎস গোষ্ঠে। আর জনাশাসনে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বড় বড় ধনী, বড় বড় পদে, বড় বড় প্রচুর টাকার মালিক, রাজবংশে তাদের বাড়ি জন্ম, রাজবংশে বড় বড় রাজা মহারাজা আছে, যতই হোক না কেন আত্মীয় স্বজন, যতই ধনী, যতই জ্ঞানী, যতই উচ্চ পদ হোক না কেন, যতই রাজা, যতই মহারাজা হোক, তারা শ্মশান পর্যন্ত যাবে। সেটাকে ধন বলা হয়েছে। আরেকটা ধন হলো স্ত্রী ধন। স্ত্রী গৃহদ্বারে বড্ড চৌকট পর্যন্ত আসবে, তারপরে যাবে না। জীব কর্মানুগ, জীবকে আপন কর্ম নিয়ে যেতে হবে, অর্থাৎ মৃত্যুর যাত্রা। আপনার ধন থাকে, বাড়ি থাকে, গৃহ থাকে, কি আছে, ধন গৃহে থেকে যাবে, পশু গোষ্ঠে থেকে যাবে, আত্মীয় স্বজন শ্মশান পর্যন্ত আসবে, স্ত্রী চৌকাঠ পর্যন্ত আসবে ঘরের, আপনাকে একাই যেতে হবে সমস্ত ধনকে রেখে দিয়ে। একটা সূচের মাথায় যতটুকু সম্পদ আসবে নিতে পারবেন না। এই জন্য আলেকজান্ডার the great সারা পৃথিবীর 3 ভাগে 2 ভাগ জয় করে নিয়েছিলেন, কিন্তু দেখুন তার যখন মৃত্যু হলো, ডাক্তার বলল আপনি আর বাঁচবেন না। তখন তিনি কি করলেন? তখন তিনি বললেন, এই ডাক্তার আমি কোটি কোটি দেবো, আয়ুষ্য ক্ষণ এক অপি নলভ্য কোটি স্বর্ণ মুদ্রা, আমি কোটি কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে আমি আয়ু, আমার আয়ু বাড়ি আমি তোমাকে দিব। নচত নিরর্থকম নীতি কচ তত হানিক অধিক, এই কোটি কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে আয়ুকে এক বিন্দু কিনতে পারবেন না।
হরে কৃষ্ণ, মন দিয়ে শুনুন। এই আধ্যাত্মিক লাইনে ধন অর্থাৎ ডাক্তারের হাতে যদি চাকু পড়ে তাহলে কি করবে? অপারেশন করে জীবন দান করবে। ওই একই চাকু যদি ডাকুর হাতে পড়ে, শুনতে একটু খারাপ, একটু সামান্য, কিন্তু জীবনও যাবে আর ধনও চলে যাবে। সেই জন্য আমি বিশেষ করে কয়েকটা জিনিসের ভিতরে আলোচনা করার ফলে আগে আলোচনা করব সদ্ধন কি, আর যেটা সদ্ধন নয় অর্থাৎ সৎ উপায়ে উপার্জিত ধন নয়, তার দুটোর ভিতরে পার্থক্য কী আছে। তো এখানে খুব সুন্দর একটা দৃষ্টান্ত দিয়েছে সাধু সন্তরা। বলছে পয়সা পাপী পরশকি সাধু লাগায় পাপ, দূর করে গুরুষ্টকে বাড়ায় সন্তাপ। যেমন কারেন্টে হাত দিলে পুরো শরীর কারেন্ট হয়ে যায়, কোভিড কাউকে স্পর্শ করলে যেমন কোভিড চলে আসতো, যদি জলাতঙ্ক রোগীর এঁটো খাওয়া হয় তাহলে ভিতরে রোগ চলে আসে, যদি টিবির লোক রোগ যাদের টিবি হচ্ছে তাদের যদি এঁটো খাওয়া হয় তাহলে শরীরে টিবি চলে আসে। ঠিক পয়সা পাপি পরশিকে সাধু লাগায় পাপ, যে সদ্ধন নয়, ধন যথার্থ মার্গ উপার্জিত হয়নি, সেই ধন যদি কেউ আধ্যাত্মিক লাইনে প্রবেশ করে তাহলে কি হবে? সাধু লাগায় পাপ, তার ভিতরে অনেক কামনা বাসনা উদয় হবে। যেমন আগুনে ঘি দিলে যেমন আগুন বেড়ে যায়, কামনা বাসনা অনেক হবে। শুধু তাই না, বাড়ে সন্তাপ জ্ঞানও করে। এখানে বলছে কি করে? দূর করে গুরু ইষ্টকে, সাধু সঙ্গ থেকে, সাধুদের হরিকথা শ্রবণ থেকে, সাধুদের গুরু মহারাজের কৃপা প্রাপ্ত থেকে, গুরু মহারাজের সেবা সান্নিধ্য থেকে অনেক দূরে নিয়ে চলে যায়। আর শুধু তাই করে বলে না, উপজয় সন্তাপ আর অত্যন্ত টেনশন বাড়ে। আমি কয়েকদিন আগে প্রচার বলেছিলাম শ্রীমদ্ ভাগবতমে দুই জায়গায় না তিন জায়গায় ধনের 18টা অবগুণ, নারদ মুনি নলকুবেরকে কেন্দ্র করে 9টা অবগুণ বলেছেন, প্রহ্লাদ মহারাজ 18টা অবগুণ বলেছেন এবং বলি মহারাজ 6টা অবগুণ বলেছেন, অর্থাৎ শুক্রাচার্য এবং বামনদেবের কথার ভিতরে। তো সেই জন্য আজ সদ্ধন কি এবং আজ সদ্ধন যে সদ্ধন নয়, অসৎ উপায় উপার্জনের ধন কীভাবে না, উপজয় সন্তাপ জ্ঞান বৈরাগ্য বিগাড়ই, জ্ঞান এবং বৈরাগ্য এবং ভগবত ভক্তি সমাপ্ত করে যায়। আর কাম ক্রোধ লোভ মদ মৎসর্য সিঙ্গারই, মনের ভিতরে কাম ক্রোধ লোভ মদ মৎসর্য অনেক মাত্রায় বেড়ে যায়। তাহলে সদ্ধন কি করে? এই ধন কেউ চুরি করতে পারে না। 18টা অবগুণের ভিতরে ওই ধন চুরি হওয়ার শত্রুতার সৃষ্টি অনেকগুলো বর্ণনা করা হয়েছে, কিন্তু আমি সদ্ধনেরই ব্যাখ্যা করব, কারণ বিদ্যাদান হলো সদ্ধন, এর থেকে শ্রেষ্ঠ ধন আর হতে পারে না। যেটা কৃষ্ণ বলছেন, কি বলছেন? ন তস্মাৎ মনুষ্যস্য কচ্চিৎ মে প্রিয়কৃত্তমম। এই বিদ্যাদান অর্থাৎ ভগবত কথা যদি শ্রবণ করানো হয়, প্রচার করা হয়, তার থেকে শ্রেষ্ঠ দান। ন তস্মাৎ মনুষ্যস্য কচ্চিৎ মে প্রিয়তম, অর্থাৎ পৃথিবীতে তার মতো প্রিয় কেউ হবে না। তো সেই জন্য এই ধন কেউ চুরি করতে পারবে না। আচ্ছা, এই ধন রাজা মহারাজা তারা এখানে আপনার কাছে জবরদস্ত কেড়ে নিতে পারবে না।
এবং আজ পর্যন্ত কারোর ব্যক্তির ক্ষমতা নাই কারোর ভিতর থেকে এই সদ্ধনকে জবরদস্তি বলপূর্বক হরণ করতে পারে। না রাজারা ছিনিয়ে নিতে পারবে, না চোর বদমাশ গুন্ডা চুরি করতে পারবে, না এই ধন জবরদস্তি কারোর কাছ থেকে আপনি বলপূর্বক হরণ করতে পারবেন। শুধু তাই না, এই ধন আজ পর্যন্ত কেউ ভাগাভাগি করতে পারে না, ভাই বোনে ভাগাভাগি হয়েছে, না স্বামী স্ত্রীর ভাগাভাগি হয়, কেউ এটাকে ভাগ নিতে পারে না। শুধু এই ধন জবরদস্তি বলপূর্বক হরণ করার ক্ষমতা তো আজ পর্যন্ত কারোর জানা নেই। পরন্তু এই ধনের একটা মহান গুণ আছে, আপনি যত দান করবেন তত বাড়বে। ঠিক আগের লোক এই জেরক্স মেশিন ছিল না, একটা বস্তুকে যতই হাজার জেরক্স করুন না কেন একই থাকবে। একটা প্রদীপ জ্বলছে, হাজারো প্রদীপ নিন, হাজার প্রদীপ জ্বালালেও প্রথম প্রদীপের আলো কমবে না, বরঞ্চ ঘরটা আলোয় আলোকিত হয়ে যাবে। সেই জন্য এই যে জ্ঞান, এই যে বিদ্যাদান, আপনি যতই দান করবেন ততই বাড়বে। প্রদীপ থেকে যতই আপনি প্রদীপ জ্বালাবেন যেমন ততই আলো বাড়বে, কিন্তু প্রথম প্রদীপের আলো কমবে না। আরেকটা জিনিস, এই ধন, জড়জাগতিক ধন আপনি যত গ্রহণ করবেন তত আপনি গুরু ইষ্ট ভগবান থেকে অনেক দূরে সরে যাবেন। আর এই ভগবত ভক্তিরূপ ধন, বিদ্যারূপ ধন, জ্ঞানরূপ ধন আপনি যখন অর্জন করবেন তত আপনি ভগবানের সান্নিধ্য প্রাপ্ত হবেন। জড়জাগতিক ধনের ফলে আপনি কোথাতে কোথায় সেই পাপের ফলে কোন নরকে চলে যাবেন। আর আধ্যাত্মিক ধন দান করার পরে, গ্রহণ করার পরে ভগবানের ধামে 100% তদ্ধাম পরমম মম নৈতি মামেতি জন্য তার ধামে আপনি পৌঁছে যাবেন। তো এই জন্য বিশেষ করে যুধিষ্ঠির মহারাজকে ভগবান কৃষ্ণ একের পর এক দানের মহিমা সম্বন্ধে বলছেন। বলতে বলতে তিনি বলছেন, হে যুধিষ্ঠির মহারাজ, এবারে শুনুন পাপ কেন 10 প্রকার। আমরা তো জানি দূতং পানাং স্ত্রং শূন্য যত্র অধর্ম চতুর্বিধা, নেশা না করা, জুয়া না খেলা, আমিষ না খাওয়া, অবৈধ মেলামেশা না করা, এটা পাপ। কিন্তু না, শাস্ত্র বলছে 10 রকমের পাপ হয়। পাপ তিনভাবে হয়, কায়িক শরীর দিয়ে, বাচিক বচন দিয়ে, মানসিক মন দিয়েও পাপ হয়। এবং সেখানে ব্যাখ্যা করছে অদত্তম নাম উৎপাদনম হিংসং চৈবানু বিধানতঃ পরোদ্ধার সেবা চ কায়িকং ত্রিবিধম স্মৃত। শারীরিক পাপ তিন প্রকার, দশবিধ পাপের ভিতরে ভাগ করেছেন। শারীরিক পাপ কি? অদত্ত বস্তু গ্রহণ, যে বস্তু গ্রহণযোগ্য নয়। যেমন আমাদের কেউ এসে যদি কেউ এমন কোনো খাদ্য যেটা আমরা খাই না, যেটা ভক্তি বিরুদ্ধ, কিংবা এমন কোনো সম্পদ দান করলে যেটা ভক্তির থেকে অনেক দূরে সরিয়ে দেবে, সেই বস্তু গ্রহণ করা যাবে না। দ্বিতীয়ত অবৈধ হিংসা, অর্থাৎ প্রাণী হত্যা করা যাবে না, এবং পরদার সেবা, অর্থাৎ অন্যের উপরে সম্পূর্ণ নির্ভর হয়ে জীবনযাপন করা, এটা হচ্ছে শারীরিক পাপ, অর্থাৎ কায়িক পাপ। এবার বচন অর্থাৎ বাচিক পাপ, পুরুষ বচন, অত্যন্ত অহংকারে মত্ত হয়ে বড় বড় কথা বলা, মিথ্যা কথা বলা, সর্বপ্রকার পৈশূন্য অর্থাৎ দয়া মায়াহীন এবং নিষ্ঠুর নির্মমের মতো কথা বলা, এবং অসম্মত যে কথা বলা উচিত নয় সেই কথা, অর্থাৎ প্রজল্প। এখানে বলছে অসম্বন্ধ বাক প্রয়োগ, অর্থাৎ যেমন মোবাইল, টিভি, এখন হোয়াটসঅ্যাপে সারাদিন শুধু বলেই যাচ্ছে, শুনেই যাচ্ছে। আরে ট্রেনে যাই, এমন এমন গান চালায়, এমন এমন শব্দ বাজে, ভাই বসে জব করারও ক্ষমতা থাকে না। অসম্বন্ধ বাক যেটা বলা উচিত না, এই জন্য বলছে না, সাপ যখন সন্ধ্যাবেলা বৃষ্টি হয় ব্যাঙগুলো ঘ্যাঁ ঘোঁ করে ডাকে, সব শব্দ শুনে গিয়ে ওকে ধরে ধরে খেয়ে নেয়। ঠিক আপনি যতই প্রজল্প করবেন, মৃত্যুরূপী সাপ আপনার পিছনে আপনাকে সে ধরে নেবে। আরেকটা হলো কি, 3 নম্বর পাপ, সেটা হলো কি বলেছে পরদ্রব্যের প্রতি অভিধান। আরে ওর আছে আমার নেই, ওরটা দেখে অত্যন্ত মানসিক কষ্ট, আমাকে কেন দিল না ভগবান, ওকে এত কিছু নিয়েছে। পরের দ্রব্য দেখে, পরসুখে দুঃখী, পরের সুখ পরের সম্পদ দেখে যে দুঃখী হয়, আমি কেন পেলাম না। 2, মনে মনে অনিষ্ট চিন্তা, ওর কেন খারাপ দিন আসে না, আমার কেন, মানে লোকের মানে লোকের প্রতি এখানে শাস্ত্র বলছে অনিষ্ট চিন্তা করা, অর্থাৎ খারাপ চিন্তা করা। আরেকটা হলো কি, এটা মানসিক, আর অসত্য বস্তুর প্রতি আসক্তি, যেটা ভগবত ভক্তির প্রতি বাধা, ভক্তির অনুকূল মাত্র কার্যের শিকার, ভক্তির প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। চিন্তা করুন, আজ বলি মহারাজ এবং বামনদেবের কথা হচ্ছিলেন, এবং সেখানে বলেছিলেন যদি কোনো বাবা কোনো বাচ্চার হাতে বিষের বোতল দেখে তাহলে কি গিয়ে কেড়ে নেয়, আর বাচ্চা কান্না করে যতই, বাবা কি বিষ দেবে? না না খা না, কেড়ে নিয়ে ফেলে দেবে। এটাই হলো পিতামাতার সেই সন্তানের প্রতি কৃপা। ঠিক যে বস্তু, যে ধন ফলে আপনি ভগবত ভক্তিতে দূরে যাবেন, সেই বস্তু যদি ভগবান নিয়ে নেয়, আর যে বস্তু পাওয়ার ফলে ধীরে ধীরে আপনি অনেক দূরে চলে যাবেন, সেই ধন। সেই জন্য এখানে বলা হয়েছে সেটা একটা পাপ। সেটা কি বলা হয়েছে না, মনে মনে অনিষ্ট অসত্য বস্তুর প্রতি অত্যন্ত আসক্তি, এই আসক্তি এটা পাপ। এটা হলো আমাদের কি মানসিক পাপ। সেই জন্য মানসিক পাপ, বাচিক পাপ, আর বাচিক মানে কথা, আর শারীরিক পাপ। যাই হোক, এগুলো আমি পরে আর এক সময় আলোচনা করব। এবার আপনারা মন দিয়ে শুনবেন এই একাদশীতে। কারণ মানুষ সুখ কয় রকমের? সুখ হলো 3 রকমের। সুখ হয় শরীরের জন্য, জড় বস্তু থেকে আছে, টেবিল, চেয়ার, ভালো গাড়ি, ভালো বাড়ি, ভালো মোবাইল, ভালো টিভি, ভালো পোশাক, ভালো পরিচয়, যার ভিতর প্রাণ নেই সেটা শরীর। আত্মা না থাকলে যেমন শরীর জড় হয়ে যায়, জড় বস্তু থেকে যে সুখ আসে ইন্দ্রতৃপ্তির মাধ্যমে, চক্ষু কর্ণ জিহ্বা নাসিকা ত্বক, অর্থাৎ চোখের জন্য দৃষ্টি, কানের জন্য শ্রবণ, জিহ্বার জন্য স্বাদ, শরীরের জন্য স্পর্শ, নাকের জন্য ঘ্রাণ। ইন্দ্রতৃপ্তির মধ্যে যে শরীর সুখ, সেটাকে বলা হয় শারীরিক সুখ, সেটা আছে জড় বস্তু থেকে।
আর মনে রাখবেন, শরীরের জন্য যে সুখ সেটা জড়বস্তু থেকে, মনের জন্য যে সুখ সেটা শান্তি থেকে। আর দুর্যোধন সহ্য করতে পারছে না, খাণ্ডপ্রস্থকে আজ ইন্দ্রপ্রস্থ বানিয়ে দিয়েছে যুধিষ্ঠির মহারাজ এবং ময়দানব। তখন তিনি জ্বলে পড়ে মরছে। আর যখন ত্যাগ করে দিল, যুধিষ্ঠির মহারাজ ছেড়ে দিল, দিয়ে তিনি জঙ্গলে চলে গেছেন। তো মন থেকে যে সুখ সেটা হলো হয় ত্যাগ থেকে। যেমন রামচন্দ্র ভগবান ছেড়ে চলে গেলেন বনবাসে, তিনি শান্তিতে আছেন, কিন্তু কৈকের অবস্থা দেখুন। আরেকটা হলো আত্মার জন্য সুখ, সেটা হয় একমাত্র ভগবত ভজন থেকে। যেমন একটা পুকুরে আপনি 10টা দমকল লাগিয়ে দেবেন, আরে 10 কিনা আধা ঘন্টার মধ্যে শুকিয়ে দেবে। কিন্তু ওই পুকুরে যদি গঙ্গা থেকে একটা ড্রেন করে দেন, সারা জীবনে হাজারো দমকল মিলে ওই পুকুরকে শেষ করতে পারবে না ছেঁচে। ঠিক ভগবানের সঙ্গে যখন আপনি যুক্ত হবেন, আত্মার জন্য যে আনন্দ সেটা কোনোদিনের জন্য সমাপ্ত হবে না। আমাদের কয়েকদিন আগে একজন ভক্ত বলছে, বাইরে প্রচারে গেছে, বলছে এই সাধু তোমরা মদ খাও, কি মদ খাও, খুব দামি মদ খাও। বলছে আমরা তো মদ খাই না, আমরা চা খাই না। বলছে না, আমি তোমাদের মন্দিরে গেছিলাম, এক একটা লোক 2 2 3 3 4 4 ঘন্টা নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, কি এমন শক্তিশালী মদ তোমরা খাও? বলে কোথায় মদ খাই? বলে আমরা তো এমনি মদ খাই একটু কারণ একটু নাচি, 5 মিনিট 10 মিনিট পর হাঁপিয়ে পড়ে যাই। তোমরা এত ঘন্টা নাচো, অবশ্যই তোমরা কিছু না কিছু খাও। বলছে না রে ভাই, আমরা চা পান বিড়ি সিগারেট মদ গাঁজা ভান তামাকু গুটকি খৈনি, এক আঙুলের নেশা, 2 আঙুলের নেশা, 5 আঙুলের নেশা, 10 আঙুলের নেশা, কোনো নেশা করি না। এটা হচ্ছে দিব্য আনন্দ, সেটা আত্মার জন্য হয়। আর সেটা কি হয়? ভগবত ভজন থেকে হয়। তো সেই জন্য যুধিষ্ঠির মহারাজ বলছেন, এই একাদশীতে যদি কেউ শুধু জাগরণও করে, তাহলে জাগরণ করার ফলে আমরা পড়ে দেখবেন একাদশী খুব সুন্দর বর্ণনা করেছে। যদি কেউ এখানে শুধু জাগরণ করে, হে রাজন, এই বিধি অনুসারে ব্রতিনী ব্রত পালন করার সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রে জাগরণ করেন, ভগবান শুধু রাত্রে জাগরণ না করে জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করবেন। এই BaruthiniEkadashi তে কি হয়? বিশেষ করে সকল পাপ তো নষ্ট হবেই এবং তিনি অক্ষয় গতি লাভ করবেন। আরেকটা, তাই ভগবান বলছেন, তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা উচিত। BaruthiniEkadashi ব্রত কথা শ্রদ্ধা সহকারে যে কেউ শ্রবণও করে, তাহলে সে সহস্র গোদানের ফল প্রাপ্ত হয়। মনে রাখবেন, এই একাদশীতে আমি বিশেষ করে আলোচনা করেছি, দশমীতে 10টা নিয়ম, একাদশীতে 11টা নিয়ম, আর দ্বাদশীতে 12টা নিয়ম। এখানে ভগবান কৃষ্ণ এক এক করে খুব সুন্দরভাবে বলছেন, এটা অবশ্যই পালনীয়। শুধু এখানে না, পদ্মিনী একাদশীতে একই বর্ণনা করেছেন, যেটা অধিক মাসের প্রথম একাদশী। ব্রত পালনকারী দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন করবে না, মাংস খাবে না, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। তার সঙ্গে দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানন্দা, পরনিন্দা, পরচর্যা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশীর দিন। দশমীর দিনে 10টা, একাদশীর দিন। একাদশীর দিন কি শুরু হয়েছে আবার মন দিয়ে শুনবেন।
সকল প্রকার নেশা, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য, এই একাদশীতে 11টা নিয়ম পালন করবেন। দ্বাদশীর দিনে কি করবেন না, কাঁসার পাত্র ভোজন করবেন না, মাংস খাবেন না, মসুরির ডাল খাবেন না, মধু খাওয়া যাবে না, তেল খাওয়া যাবে না, মিথ্যা ভাষণ দেওয়া যাবে না, ব্যায়াম করা যাবে না, দুইবার আহার ও মৈথুন, এই দ্বাদশটা নিয়ম আপনাকে দশমীতে পালন করতে হবে। যদি এই ব্রত পালন করে সুন্দর রাত্রে জাগরণ করে জনার্দনের পূজা করে হরিনাম করে আপনি যদি একাদশী পালন করেন, অবশ্যই কৃষ্ণ কি ন্যাবিক্রমশস্ত্র প্রত্যাবায়ন বিদত স্বল্পম পশ্য ধর্ম ত্রাতময়তে ভয়াৎ, অবশ্যই তিনি সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যাবেন। এখানে বলা হয়েছে তিনি আর দ্বিতীয়বার কোনো কোনো মায়ের গর্ভে তার জন্ম হবে না। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, আর জন্ম হবে না, মরণ হবে কোনো জননী জঠরে, আর তাকে শয়ন করতে হবে না। সেই জন্য ভগবদ্গীতায় ষষ্ঠ অধ্যায়ের ভগবান এখানে তিনি বর্ণনা করছেন 32 নম্বর শ্লোকে, পার্থ নৈব এহনমাত্র বিনস্তস্য বুদ্ধাতে নহি কল্যাণ করছে দুর্গতিম তম করছে। হে পার্থ, শুভ অনুষ্ঠানকারী ব্যক্তির, বিশেষ করে আমার ভক্তের এহর জগতে এবং পরলোক জগতে কোনোদিনের কোনো রকমের অনিষ্ট, অর্থাৎ তাদের দুর্ভাগ্য, অর্থাৎ তাদের কোনো অধোগতি হবে না। নৈব পার্থ নৈব হেন বিনষ্ট নহি দুর্গম, নহি অর্থাৎ হবেই না, দুর্গতিম তম গচ্ছতি, দুর্গতি হবে। সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন আর এই নিয়মগুলো পালন করুন। বিশেষ করে হরিনামটা করবেন। কৃষ্ণ ইহাইতে সর্বসিদ্ধ হইবে তোমার, সমস্ত রকম অভীষ্ট প্রদান করবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।